শিকারী ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আবার হচ্ছে লাইভে। তো আজকে একটা হাত ছিপ আছে এবং হচ্ছে একটা ছিপ আছে, যেটার হচ্ছে একটু অফার রেট আজকে ছাড়বো। মানে অফার বলতে হচ্ছে স্টকটা ক্লিয়ার করার জন্য। তো দু এক পিস যেগুলো মাল আছে সেগুলো কিন্তু আমরা স্টোরটা ক্লিয়ার করে ফেলছি একদম সীমিত লাভে। মানে সীমিত লাভ বলতে জাস্ট হাফ দামে বলা যায়। হাফ দামে কিন্তু আমরা প্রোডাক্ট অনেকগুলো আছে যেগুলো দিয়ে দিচ্ছি অলরেডি। তো আপনারা কিন্তু লাইভগুলো মিস করবেন না n3 বাজারের। আর ধামাকা অফার নিয়ে আসবো, সেগুলোও কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু আপনারা পেয়ে যাবেন। যাই হোক, অনেক লাইভ দেখে এখন ফোন দিচ্ছেন, তো প্লিজ একটু ফোন দিবেন না, because আমার হচ্ছে আর একটা ফোন ছিল, যে ফোনটা একটু নষ্ট হওয়ার কারণে আমার হচ্ছে পার্সোনাল নাম্বারটা এখন মানে আপনারা যারা যোগাযোগ করেন আমার যে নাম্বারে, সে নাম্বারটা এখন এই ফোনে আছে। সো প্লিজ কেউ হচ্ছে এখন ফোন দিবেন না, ফোন দিলে লাইভে কিন্তু সমস্যা হয়। তো আপনারা অবশ্যই কোনো প্রোডাক্ট যদি ভালো লাগে, এখন লাইভে আমি কয়েকটা পুরাতন প্রোডাক্ট দেখাবো, মানে স্টোর ক্লিয়ারেন্স প্রোডাক্ট, 2-3 পিস 1 পিস এরকম আছে। তো আপনারা প্রোডাক্টগুলো দেখবেন, যদি ভালো লাগে আপনারা অবশ্যই স্ক্রিনশট মেরে আমাকে ইমো বা হোয়াটসঅ্যাপে রাত 8টার পরে যেহেতু অর্ডার নিই, তখন আপনারা অবশ্যই ছবিগুলো দিয়ে দিবেন। আমি আপনাদেরকে তখন কি করে নেবেন বা অর্ডার করবেন আমি টোটাল আপনাদেরকে ডিটেলসে তখন বলে দেবো। তো চলুন আজকে আর আরেকটা বিষয়, আজকে কিন্তু একটা প্রোডাক্টের রিভিউ আসবে, অনেক নতুন শিকারী ভাইদের জন্য খুবই উপকার হবে যতটুকু আমার ধারণা, যতটুকু সম্ভব আমার পক্ষ থেকে আপনাদেরকে বলার চেষ্টা করেছি যে কোন প্রোডাক্টটা নেওয়া যায় এবং হচ্ছে কোন প্রোডাক্টটা ভালো হয়। সবচেয়ে শক্তিশালী হাত ছিপটা দেখান ভাই, দাম ও ওয়েট সহ। সবচাইতে হালকা এবং স্ট্রং ছিপ আছে একটা ভাই, ওটা আমার ফুল রিভিউ দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলে, দেখতে পাবেন। ড্রাগন, ব্ল্যাক ড্রাগন অ্যান্ড হচ্ছে পাওয়ার, ঠিক আছে? এই ছিপটা আমি ফুল রিভিউ দিছি, অবশ্যই আপনারা দেখবেন, কোনো সমস্যা নাই। তো যাই হোক, লাইভটা একটু মিউট করতে হলো because মানে একটু ঠান্ডা লাগছে, একটু কাশি উঠছিল, দুঃখিত। তো যাই হোক, নাজমুল ভাই আপনার হচ্ছে শক্তিশালী এবং লাইট ওয়েটের যে ছিপটা, ওটা আমার হচ্ছে ভিডিও দেওয়া আছে অলরেডি, আপনারা দেখেন, কোনো সমস্যা নাই। ওই ভিডিওতে কিন্তু টোটাল মানে হচ্ছে ক্যাপাসিটিটা দেখানো আছে এবং ওজনও দেওয়া আছে, আপনারা দেখে নিন, কোনো সমস্যা নাই। টিকা ইটি 35 কেমন জানাবেন? ভাই টিকা 35-50টা ভালো reel, যারা পিছের ড্রাগ পাওয়ারটা চয়েস করেন তাদের জন্য খুবই ভালো, কিন্তু আনফর্চুনেটলি আমার কাছে এখন নাই।
শুধু 25-50 মনে হয় 2 পিস আছে, 45ও নাই, 35ও নাই। তো যাই হোক, আজান দিচ্ছে, ওই জন্য একটু সাইলেন্ট থাকি, একটু পরে আবার আপনাদের সাথে লাইভে কথা হবে। আর যারা লাইভ দেখছেন অবশ্যই লাইভটা কিন্তু শেয়ার করে দেবেন। আজানটা শোনা হোক, তারপর ইনশাল্লাহ আপনাদের সাথে আবার কথা হবে। তো আজকে কিন্তু আপনাদের একটা পুরাতন হাত ছিপ দেখাবো বলছিলাম, তো এটা আমি আপনাদেরকে দেখাই, আপনারা দেখেন কেমন লাগে। যাই হোক, আজান শেষ হলো, নামাজে যাইতে হবে। তো খুব তাড়াতাড়ি শর্টে আমি আপনাদেরকে কিন্তু ভিডিওগুলো দেখাই দিচ্ছি। আর হচ্ছে পুরাতন ছিপ কিছু আছে যেগুলো, সেগুলো কিন্তু অফার দেবো। তো যে একটা হাত ছিপ দেখাইলাম, ওটা হচ্ছে আমাদের মার্কেট রেট ছিল 1100-1200 সামথিং। তো ওটা হচ্ছে এখন আমাদের অফার আছে মাত্র 800 টাকা। অফার বলতে এক পিসই আছে, 800 টাকা পড়বে। ওই ছিপটা মার্কেটে এখন পাওয়া যাচ্ছে না, কিন্তু চাহিদা আছে মাসবি। ও কিছুদিন আগে একজন চাচ্ছিল, বাট 15 ফিট ওনাকে আমি দিতে পারি নাই। তো এটা হচ্ছে 12 ফিট, 800 টাকা পড়বে। আর হচ্ছে সাথে সুতা পেছনে একটা ক্লিপও ফ্রি পাবেন। এই ছিপটা এটা হচ্ছে যারা নিবেন, কারা নেবেন, এটা হচ্ছে যারা ট্যাংরা পুঁটি মারেন বা শোলষাটি, সর্বোচ্চ 500 গ্রাম, টেনে তুলতে চান বা হচ্ছে খেলে তুলতে চান ৮০০-৯০০ ১ কেজি বা সর্বোচ্চ ১.৫ কেজি, তারাই কিন্তু নিবেন। তাছাড়া এই ছিপটা কিন্তু অন্য কোনো যারা মাছ ধরার জন্য নিতে যাচ্ছেন, বড় মাছ ধরার জন্য, তারা ভুল করেও এই ছিপটা নিবেন না। আমার কাছ থেকে হোক বা যেখান থেকে হোক না কেন এই ছিপটা নিবেন না। এটা হচ্ছে মেইনলি ছোট মাছ ধরার জন্য। তো ছোট মাছ ধরার উদ্দেশ্যে যারা নেবেন, সাথে সুতা পেঁচানো একটা ক্লিপও ফ্রি আছে। প্রোডাক্টের রেট আসবে হচ্ছে ৮০০ আর গাড়ি ভাড়া ১০০ দিয়ে ৯০০ টাকা পড়বে অনলি। তো আপনারা চাইলে এটা নিতে পারেন। খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, দেখতেও খুবই জোস এবং হচ্ছে গুড লুকিং। তো যাই হোক, আপনাদের যদি প্রোডাক্টটা ভালো লাগে জানাইন। এটা এক পিসই আছে কিন্তু চাইলে নিতে পারেন। আর এবার হচ্ছে আরো একটা পুরাতন প্রোডাক্ট দেখাবো। একটা না, ওটা মনে হয় ২-৩টা আছে। এই প্রোডাক্টটা, এটা হচ্ছে ছিপ একটা। এই ছিপটা কিন্তু খুবই ভালো, কম দামের মধ্যে খুবই ভালো। এই ছিপটা আমি নিয়ে আসছিলাম, যাই হোক শেষ হয়ে গেছে। এটা আবার আসবে সিজনে। তো অফ সিজনে যা আছে এগুলো আপনাদেরকে কম দামে আমরা দিয়ে দিচ্ছি। এই লাইভটা আবার পরে দেখে বললেন না যে সানি ভাই এখন দাম বেশি কেন, এই সেই। তো বিষয় হচ্ছে এটা যেহেতু আগের প্রোডাক্ট শেষের দিকে গোডাউনে থাকার কারণে একটু দেখা যাচ্ছে ওয়েদারের কারণে ছিপগুলো হচ্ছে হালকা একটু ফ্যাসকা টাইপ হয়ে যায়, যে কারণে প্রোডাক্টগুলো আমরা ছেড়ে দিই, বেশি দিন রাখার চেষ্টা করি না। আপনারা যখন নিজেরা ইউজ করবেন, মুছে টুছে রাখবেন, ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলো খুবই ভালো লাস্টিং করবে আর খুবই সুন্দর লাড্ডু খেলা যায় ছিপগুলো দিয়ে। নর্মালি ৭০০-৮০০, ৭০০-৮০০ না সরি, ৭০ থেকে ১০০ গ্রামের লাড্ডুগুলো আপনারা কিন্তু এটাতে খেলতে পারবেন। খুবই ভালো হবে, খারাপ হবে না, বেস্ট হবে। এটা হচ্ছে ৭ ফিট, আর এটা কিন্তু শুধু ৭ ফিটটাই আছে। এটা হচ্ছে আমাদের ৭ ফিটের রেট ছিল ৮০০ টাকার মতন, ৮০০ বা ৭৫০ টাকা রেট ছিল। এখন হচ্ছে ৭ ফিটের রেট আসবে মাত্র ৪৫০ টাকা। তো এটা হচ্ছে আমাদের হচ্ছে অফার রেট মাত্র ৪৫০ টাকা, ৭ ফিট দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে লুকিং। তো এর চাইতে কিন্তু কমা কমা কিছু ছিপ আছে, আপনারা হয়তো অনেকে বুঝতে পারেন না। এই তো ফিনিশিংটা দেখবেন সবসময়। এতে উপরে কিন্তু উপরে একটা নিকেল করা আছে, এটা দেখবেন কম দামি ছিপের মধ্যে নিকেল করাটা মাস্ট বি থাকবেই, ঠিক আছে? নিকেল করা থাকে একটা, নিকেল ছাড়া থাকে একটা। নিকেল ছাড়া আমি একটা দেখাইছি, আমার কাছে আছে, কয়েক পিস ছিল, আমি আপনাদেরকে বলছি ওটা। তো ওটা হচ্ছে ৪৫০ টাকা রেট আসছে, ওটা ৮ ফিটের দাম ৪৫০ টাকা রেট আসছে নিকেল ছাড়াটা। আর আপনার এটা নিকেল সহ আপনার এটা হচ্ছে ৭ ফিটের রেট আসছে ৪৫০ টাকা। মানে বুঝতে পারছেন এটার ওটার মধ্যে তফাৎ তো অবশ্যই আছে, নাহলে তো সানি ভাই আর এই রেট আর ওই রেট করতো না। কারণ এটা কিন্তু হিসাবে ৫০ টাকা বেশি হচ্ছে, ফিস্ট ১ ফিট ছোট হিসাবে এটা কিন্তু ৫০ টাকা বেশি হচ্ছে, ৪৫০ টাকা। আর ওটা যেহেতু হচ্ছে ফিট ১ ফিট হচ্ছে বড়, তারপর ওটার রেট কিন্তু ৪৫০ টাকা আসছে। তো এটা বুঝতে হবে। তো এই প্রোডাক্টটা আপনারা যদি নিতে চান, এটা হচ্ছে স্টোর ক্লিয়ারেন্স। এটা হচ্ছে আমার কাছে ২-৩ পিস মনে হয় আছে, এরকম মানে এরকম থাকতে পারে। যাই হোক, আমাদের কাছে প্রোডাক্ট থাকে না, আমাদের প্রোডাক্ট আল্লাহর রহমতে সেল হয়ে যায়।
আর এটা হচ্ছে 450 টাকা, আর গাড়ি ভাড়া আসবে হচ্ছে 120 টাকা। সো আপনারা যদি নিতে চান অবশ্যই একটা স্ক্রিনশট মেরে দিবেন আর হচ্ছে অর্ডার করে দিবেন, কোনো সমস্যা নাই। আর হচ্ছে লাইভে কোন টাইমে আসবো একটু কমেন্টে জানাই দিন আপনারা। লাইভে আসার সময় পাচ্ছি না, এই জন্য এই টাইমে চলে আসছি প্রতিদিন। তো যাই হোক, নামাজ আছে, আজান দিয়ে দিয়েছে অলরেডি, নামাজে যাইতে হবে, সবাই নামাজ পড়বেন ইনশাল্লাহ। তো যাই হোক, এটা হচ্ছে ছিপ, এই তো লুকিংটা, এটা দেখে নেন, কোনো সমস্যা নেই। তো আজকে লাইভে আমরা হচ্ছে দুইটা প্রোডাক্ট দেখালাম আপনাদেরকে পুরাতনের মধ্যে। একটা হচ্ছে এই হাত ছিপটা আর একটা হচ্ছে এই ছিপটা। এটা হচ্ছে 450 টাকা রেট আসবে, গাড়ি ভাড়াটা আলাদা 120 টাকার মতো। আর এটা হচ্ছে রেটটা আসবে হচ্ছে 800 টাকা, আর গাড়ি ভাড়া ধরা হচ্ছে 100 টাকা দিয়ে টোটাল আসবে এটা 900 টাকা। এই হাত ছিপটা একদম কোনো রকম খুদ নাই, এই হাত ছিপটা একদম ফিনিশিং জোস, একদম প্যাকেট সহ আছে, কোনো সমস্যা নাই। এই তো প্যাকেট দেখতে পাচ্ছেন। আর যেটা লিও ছিপ দেখালাম ওইটাও কোনো সমস্যা নেই, পুরোটাই ফিনিশিং ভালো। হালকা একটু ওয়েদারের কারণে ফ্যাসকা হয়ে গেছে, সে কারণে ওটার রেটও এবারে মানে কি বলবো একেবারে হাফ দাম, আমাদের কেনার রেটের চাইতে কমে আপনাদেরকে ওটা দিয়ে দিচ্ছি অনলি 450 টাকা। আর এটা হচ্ছে 800 টাকা আছে। তো স্ক্রিনশট মেরে নেবেন, আর যারা মিস করছেন আবার ভিডিওটা একটু কষ্ট করে প্রথম থেকে দেখলেই আপনারা বুঝতে পারবেন। আর 35-50 হচ্ছে যে ভাই চাচ্ছিলেন ইনশাআল্লাহ তাড়াতাড়ি পাবেন, কিন্তু 35-50-এর কিন্তু রেট বেশি মার্কেটে। অরিজিনালটা অবশ্যই আপনারা কিন্তু অরিজিনালটা দেখে নেবেন। অনেকে কিন্তু এই জিনিসটা ভুল করেন যে সানি ভাই অরিজিনালটা এইখানে এরকম দাম, এখানে এরকম দাম কেন? বিশেষ করে ব্র্যান্ডের প্রোডাক্ট, ব্র্যান্ডের প্রোডাক্টে কখনোই আপনারা কিন্তু না বুঝে নেবেন না। ব্র্যান্ডের প্রোডাক্ট সবসময় কিন্তু এক এক জায়গাতে এক এক রকম দাম হবেই। কারণ হচ্ছে এখানে অরিজিনাল ডুপ্লিকেট থাকে, আবার অনেকে দেখা যাচ্ছে সরাসরি নিয়ে আসে বা হচ্ছে কেউ লাগেজের মাধ্যমে প্রোডাক্ট নিয়ে আসে। তো এই জিনিসটা কিন্তু হয়ে থাকে। এটা কিন্তু যারা শিকারী ভাইরা আছেন ওনারা কিন্তু বুঝতে পারেন না, কারণ আমরা ভাই যারা মাছ মারি তারা তো আর এসব দেখার টাইম নেই, ঠিক আছে? এটা কারোর সময় থাকে না, সে কারণে হয়তো অনেক টাইমে অনেকে এটা বুঝে না যে হচ্ছে এনার কাছে এই প্রোডাক্টের দাম কম কেন, এনার কাছে বেশি কেন। এটা বুঝে শুনে আপনাদেরকে নেবেন। আর আরো একটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টগুলো মনে হয় আছে কিছু, অল্প না মেলাগুলোই আছে। প্রোডাক্টটা হচ্ছে একসময় মার্কেট কাঁপানো প্রোডাক্ট, মানে প্রচুর চলতো এই হাত ছিপটা এক সময়। প্রোডাক্টটা এখন আমার কাছে আছে, দেখে আমি নিজেও জানতাম না যে প্রোডাক্টগুলো আছে। আমি একটু পরিষ্কার করে নিই, দেখাচ্ছি। এই তো সে হাত ছিপ, তো জাদুকরি হাত ছিপ। এই ছিপটা কিন্তু একসময় মার্কেটে খুব ভালো চলছে। নাজমুল অফিসিয়াল, আমার কমেন্ট পড়েননি ভাই? হ্যাঁ, আপনার কমেন্ট পড়ছি ভাই, প্রথমে পড়ছি আপনার কমেন্ট।
এখানে লিখছে উল্লাপাড়া fishing ক্লাব। হ্যাঁ, fishing ক্লাব থেকে আলম ভাই নাকি? হ্যাঁ ভাই, কেমন আছেন? এই তো ভালো আছি। ও সমস্যা নাই ভাই, এখানে কারো বিষয়ে কিছু বললেন না, কারো আইডি পেজ বিষয়ে। আমার কাছে সব ব্যবসায়ী সমান, ঠিক আছে? তো সমস্যা নাই, কারো কোনো কিছু আলোচনা থাকলে অফলাইনে কথা হবে, লাইভে বলার দরকার নাই। আর হচ্ছে এখানে হচ্ছে নাজমুল ভাই আমার কমেন্ট, হ্যাঁ নাজমুল ভাই আপনার কমেন্ট আমি ফার্স্টে পড়ছি, হয়তো আপনি খেয়াল করেন নাই। তো যাই হোক, আপনার ওই শক্তিশালী ছিপের যে বিষয়টা, ওটা আমি কিন্তু রিভিউ দেওয়া আছে। আমি আরেকবার আপনাকে একটু দেখি চেষ্টা করছি লাইভে দেখানোর, যেহেতু নামাজের টাইম হয়ে গেছে। আর এটা হচ্ছে সেই মানে জাদুকরি ছিপ বলা যায়। এটা হচ্ছে একসময় মার্কেটে প্রচুর চলছে, প্রচুর একটা ডিমান্ড ছিল এই ছিপের। <clears throat> এই ছিপের মানে একসময় খুবই ডিমান্ড, এখনো আছে। যাই হোক, মানে এত ধরনের হাছিপ আছে আল্লাহর রহমতে আমার কাছে যে সবগুলো লাইভ মানে দেখানো বা হচ্ছে সম্পূর্ণটা ভিডিও করা কিন্তু সম্ভব হয় না। তো এটা হচ্ছে মেইন প্রবলেম। তো যাই হোক, এই হচ্ছে ছিপ। এই ছিপটা হচ্ছে আগে মার্কেটে সেল হয়েছে 1100, 1200 বা অনেক প্যাকেজ সহ অনেকে বিক্রি করেছে, আমরাও বিক্রি করেছি আল্লাহর রহমতে। এটা হচ্ছে কিন্তু ছোট মাছ ধরার জন্য খুবই একটা ভালো ছিপ, ট্যাংরা পুঁটি, বিশেষ করে চিংড়ি আর ট্যাংরা মারার জন্য ভালো। কারণ এটা হচ্ছে আমরা যেরকম ম্যাক্স কার্বন যে ছিপটা আছে আমার কাছে, ওটা কিন্তু এখন অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে নিতে পারেন। তো ম্যাক্স কার্বনের যে সুবিধা, যে কারণে মানুষ নেয়, সেটা হচ্ছে ল্যাকলেগা, মানে এক কথায় আমরা বলি যেটাকে চাবুক ছিপ। তো চাবুক ছিপ যেটা হচ্ছে শুধু ফাইবার দিয়ে তৈরি করা সম্ভব না, ওটা কার্বন ছাড়া কিন্তু সম্ভব না। তো ওই ছিপটা হচ্ছে যখন আমরা পুরোপুরি এরকম ব্যান্ড হয়, দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ঠিক ম্যাক্স কার্বনের মতনই ল্যাক ল্যাক করছে। তো এটা কিন্তু ঠিক ম্যাক্স কার্বনের মতনই ল্যাক ল্যাক করছে কিছুটা, একটু খেয়াল করে দেখবেন। বাট ওর মতন হবে না, কারণ ম্যাক্স কার্বন আর এটা তো আকাশ জমিন তফাৎ, ওটার দাম আর এটার দাম। তবে এই ছিপটাও কিন্তু খুবই ভালো। তো যারা ম্যাক্স কার্বন নিতে চান, বেশি টাকার জন্য নিতে পারছে না, তারা এই ছিপগুলো নিতে পারেন। এই ছিপগুলো মনে হয় কয়েক পিস আছে, বেশি নাই, তারপর আপনারা নিতে পারেন। এটা এখন এটারও কিন্তু অফার রেট আছে মাত্র কয় টাকা শুনলে অবাক হয়ে যাবেন, কারণ এটা হচ্ছে মার্কেটে 1200 1300 এরকম রেটে সেল হয়েছে। এখন হচ্ছে আপনাদেরকে এটা যেহেতু স্টক মানে বেশি নাই শেষের দিকে, সেই হিসাবে আপনাদেরকে এটা দিব মাত্র 700 টাকায়। আর এটার সাথে একটা ক্লিপ হয়ে গেল 12 ফিট, এটার সাথে একটা ক্লিপও কিন্তু ফ্রি পাবেন 12 ফিটের। যাই হোক, 12 ফিটের ক্লিপটা এখানে আমার হাতের কাছে নাই। ও ভাই, 9 ফিটেরটা হয়ে যাচ্ছে। তো যাই হোক, এটা আপনারা নিতে পারেন, খুবই সুন্দর। মানে জাস্ট এটার একটু ফিনিশিংটা একটু নষ্ট হয়ে গেছে। নষ্ট বলতে এটার এই যে প্যাকেটের যে কালারটা আছে ভিতরে, কালারটা ছিপটাতে একটু ধরে নিছে। এটা জাস্ট একটু মুছলেই চকচক চকচক করবে। আমি আপনাদেরকে ফ্রেশ করে দিব, ওটা আপনাদেরকে টেনশন করতে হবে না যারা নেবেন। যে তখন আমি হাতের কাছে যেগুলো আমি রেডি করে রাখছি জাস্ট আপনাদেরকে লাইভ দেখাই দিচ্ছি।
তো সমস্যা নাই, মাত্র 700 টাকা, আর গাড়ি ভাড়া পড়বে 100 টাকা। এটা আপনারা চাইলে অবশ্যই একটা স্ক্রিনশট মেরে আমাকে জানিয়ে দিবেন যে সানি ভাই আমি এই ছিপটা নিব। এই তো। আর হচ্ছে নাজমুল ভাই বলছিলেন যে ভাই শক্তিশালী ছিপ দেখান কম ওজনের মধ্যে। তো ভাইকে আমি একটা জাস্ট ছিপ দেখাবো এখানে, কারণ ওই ছিপের আমি ফুল রিভিউ নিয়ে আসবো আবার, আর হচ্ছে লাইভেও নিয়ে আসবো। তো ছিপটা আমি জাস্ট একটু দেখাই দিই, আপনি একটু কষ্ট করে আমাকে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দেন, আমি ফুল রিভিউটা দিব, যেটার আমি ফুল রিভিউ করছি। প্রায় 1 কেজি 1 পোয়া ওয়েট চার্জছিলাম ভিডিওতে, তো সেটার ফুল রিভিউ কিন্তু ওই জন্য ভিডিওটা একটু ব্লার হয়ে যাচ্ছে। তো অবশ্যই আপনারা কিন্তু ফুল ভিডিওটা দেখতে পাবেন। এই ড্রাগন, ব্ল্যাক ড্রাগন, এটা আমি 1 কেজি 1 পোয়া কিন্তু ওয়েট চার্জছি, খুবই স্ট্রং একটা ছিপ এটা। তো এই ভিডিওটা কিন্তু আপনারা দেখবেন, আর ওজনও খুবই কম। আর আমার মনে হয় না আজ পর্যন্ত কোনো হাত ছিপ দিয়ে 1 কেজি 1 পোয়া ওয়েট চেড়ে কেউ ভিডিও করছে, I think. তো যাক, কেউ করলেও করতে পারে হয়তোবা, তবে আমার মনে হয় না কেউ করছে। আপনারা কিন্তু অবশ্যই জানাবেন আমাকে, আর অবশ্যই আপনারা ফুল ভিডিওটা দেখবেন 1 কেজি 1 পোয়া ওয়েট চেড়ে। আর আমি অফলাইনে আরো বেশি ওয়েট চার্জছিলাম, ওটা আমি দেখাই নাই, কারণ যত বেশি ওজন দেখাবো আপনাদের তত বেশি কিন্তু একটা মন মানসিকতা হবে যে এই ছিপ দিয়ে এত বড় মাছ ধরা যাচ্ছে, মানে এত ওয়েট নেওয়া যাচ্ছে, সো আরো বেশি বড় মাছ ধরতে পারবো। কিন্তু ধরতে যাবেন কিন্তু তখন ধরা খাবেন, কারণ হচ্ছে পানির ওয়েট বা হচ্ছে তালা দিয়ে ওয়েট মাপা আর মাছ হচ্ছে 2-3 কেজি মাছ টেনে তোলা বা খেলে তোলা সেম না, দুইটার মধ্যে আকাশ জমিন তফাৎ। কারণ হচ্ছে একটা মাছ যখন আপনারা খেলাবেন বা হচ্ছে টেকনিক খাটাবেন, সে মাছের মধ্যে অবশ্যই টান থাকবে নাম্বার 1, নাম্বার 2 সে পানির মধ্যে থাকবে এবং সে একটা নিজের একটা বুদ্ধি আছে, সে তার বুদ্ধি অনুযায়ী কিন্তু বাঁচার চেষ্টা করবে। কিন্তু আমরা তালার যখন ওই চারি এভাবে চাইরে কিন্তু তুলে নিই বা জাস্ট থেকে যায়, সেটা কিন্তু কোনো এক্সট্রা চাপ সৃষ্টি করে না। বাট একটা 1 কেজির মাছ যখন আপনার ছিপে বাঁধবে বা সে যদি লাফালাফি করে, সে কিন্তু অবশ্যই তার দ্বিগুণ বা 3 গুণ বা 4 গুণ কিন্তু ওয়েট সে ক্রিয়েট করতে পারে লাফালাফির মাধ্যমে। তখন কিন্তু ছিপ কিন্তু ব্যালেন্স নিতে পারে না, তখন ভেঙে যায়। সো ওই জন্য আমি কিন্তু পানির ওয়েট টোয়েট এভাবে চেড়ে কিন্তু ওভাবে ভিডিও আগের মতন দেখাই না, বাট আমি আগে কিন্তু এই ভিডিওগুলো দিতাম, ঠিক আছে? এখন আবার দিচ্ছি, বিশেষ করে হাত ছিপের ক্ষেত্রে, কারণ হাত ছিপে মানুষ এটা আশা করে থাকে, আর হাত ছিপ দেখে বড় মাছ ধরে না, ওই জন্য আমি তারপরে 1 কেজি 1 পোয়া ওয়েট দেখাইছি। এর বেশি তোলা যাবে কিন্তু আমি ওটা দেখাই নাই, তো এটা অবশ্যই আপনারা বুঝতে পারছেন। আর এই হালকা ছিপের মধ্যে বেস্ট ছিপ বর্তমানে বলবো বাংলাদেশের মধ্যে সেরা, কম দামের মধ্যে মিডিয়াম বাজেটের মধ্যে 1 নাম্বার ছিপ হচ্ছে ড্রাগন, ব্ল্যাক ড্রাগন এবং হচ্ছে পাওয়ার। তো এই ছিপগুলো আমাদের কাছে আনলিমিটেড আছে, পাইকারি খুচরা যা চান নিতে পারেন, কোনো সমস্যা নাই। আর এটার সাথে একটা অফার আছে, যারা খুচরা নেন আমি রেটটা বলবো না, কারণ আমার মেন ভিডিওতে রেট বলা আছে, তার চাইতে রেট কম পাবেন, ওটা আমাদের মার্কেট রেট। আর সেলিং রেটটা কিন্তু অনেকটাই কম। আপনারা অনেকে মনে করেন যে ভাই সানি ভাই মার্কেট রেট এত বেশি কেন? তো মার্কেট রেট আমরা বেশি দিই কেন? কারণ হচ্ছে মার্কেটটাকে বজায় রাখার জন্য, ঠিক আছে? হুট করে একটা কম দামে বিজনেস করবো, আরেকজনের লস করে দেবো ব্যবসায়ী, সেভাবে আমরা ব্যবসা করি না, বা N3 বাজার কখনোই করেনি বা করবেও না। আমরা মার্কেটটা জাস্ট ব্যালেন্স রাখি, যাতে আমার মতন আর একটা ব্যবসায়ী সেও যেন ব্যবসা করে খাইতে পারে এবং একটা প্রোডাক্ট সেল করতে পারে বা সে কিছু প্রফিট করতে পারে। তো সেভাবে আমরা ব্যালেন্স রাখি। আর অবশ্যই আপনারা যারা অর্ডার করেন আমাদেরকে ফোন করেন, হয়তো আপনারা জানেন যে হচ্ছে প্রোডাক্টের ভিডিওর চাইতে কতটা কম রেট আমরা রাখার চেষ্টা করি। আর যেটা রেট কম রাখতে পারবো না ওটা আমরা কিন্তু ভিডিওতে বলে দিই যে এটা একদম ফিক্সড রেট। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। লাইভটা এখন শেষ করছি, যেহেতু আমাদের সময় হয়ে গেছে। আর নাজমুল ভাই, আপনি একটু হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দেন, আমি আপনাকে ফুল রিভিউটা দিয়ে দেবো। আর যদি ভিডিওতে কোনো কথা খারাপ লেগে থাকে কারো, অবশ্যই মন থেকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, যেহেতু মানুষ মাত্র ভুল হতে পারে। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। লাইভটা এখানে শেষ করছি, আবার লাইভে আসবো। আর আজ রাত্রে অবশ্যই ফুল রিভিউ পাবেন একটা প্রোডাক্টের, জিডাব্লিউ পাওয়ার ফোর্সের ভিডিওটা কিন্তু দেখতে ভুলবেন না, সেখানে একটু অফার আছে এবং হচ্ছে প্রোডাক্টটা কারা নেবেন কারা নেবেন না সে বিষয়ে কিন্তু পুরো ডিটেলস কিন্তু বলা আছে, যতটুকু আমার পার্সোনাল নলেজ এবং হচ্ছে অভিজ্ঞতার উপরে আমি আপনাদেরকে সেই ভিডিওটা করে দিয়েছি বা হচ্ছে রিভিউটা বানিয়েছি, আপনারা অবশ্যই দেখবেন। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এমডি সানি খান ফেসবুক আইডিটা ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।